প্রায় ১৫ ঘণ্টা পর খুঁজে পাওয়া গেল ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ানিকে বহনকারী হেলিকপ্টারের ধ্বংসাবশেষ। তবে সেখানে নেই প্রাণের কোনো অস্তিত্ব, এমনটাই নিশ্চিত করেছে দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন।
از وقوع سانحه برای بالگرد حامل رئیس جمهور
পরিস্থিতি ভালো নয় এবং পুরো হেলিকপ্টারটি ভস্মীভূত হয়ে গেছে বলে জানিয়েছেন ইরানের রেড ক্রিসেন্ট সোসাইটির প্রধান পীর হোসেন কালিভান্দ। এর আগে তুরস্কের পাঠানো একটি ড্রোন হেলিকপ্টার বিধ্বস্তের এলাকায় একটি হিট সোর্স খুঁজে পায়। তবে এখন পর্যন্ত প্রেসিডেন্ট রাইসি ও তার সঙ্গে সফরকারীদের অবস্থা সম্পর্কে নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি।
گذر ترانزیتی شمال غرب کشور.
রোববার আজারবাইজানে সীমান্তের কাছে দুটি বাঁধ উদ্বোধন শেষে হেলিকপ্টারে ইরানের উত্তর পশ্চিমে তাবরিজ শহরের দিকে যাচ্ছিলেন প্রেসিডেন্ট রাইসি। সাথে ছিলেন পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান। তাবরিজ থেকে ৫০ কিলোমিটার দূরে দুর্ঘটনার কবলে পড়ে হেলিকপ্টারটি। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানায়, প্রেসিডেন্ট রাইসিকে বহন করছিল বেল 212 মডেলের একটি হেলিকপ্টার, যা যুক্তরাষ্ট্রে তৈরি।